স্বাদে গন্ধে অতুলনীয় জয়নগরের মোয়া। সেই মোয়ার মরশুম চলছে এখন। এখন ব্যস্ততা তুঙ্গে উঠেছে মোয়া ব্যবসায়ীদের। তবে মোয়া হাব তৈরিতে দীর্ঘ টালবাহানার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে তড়িঘড়ি নির্মাণ কাজ শুরু হয়েছে। দু হাজার বাইশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রশাসনিক বৈঠকে এই জয়নগরেই মোয়া হাব তৈরির কথা ঘোষণা করেছিলেন। তারপর মোয়া হাবের জন্য বারংবার জায়গা বদল হয়েছে। শেষে জয়নগর মজিলপুর পুরসভার জায়গা চিহ্নিত করে রাজ্যের খাদি বোর্ডকে সে কথা জানানো হয়। এরপর খাদি বোর্ড থেকে জায়গা পরিদর্শনও করা হয়, কিন্তু হাব নির্মাণের কাজ এখনও হয়নি। ফলে ক্ষোভ ছড়িয়েছে জয়নগর ও বহডুর মোয়া ব্যবসায়ীদের মধ্যে।
যে আমাদের যে লোক লেবার থাকে, এদের একটা কিছু পেনশন কিংবা ভাতার জন্য চিন্তার কথা বলেছিলাম, কেননা এরা তো তিন মাস আমাদের কুটির শিল্পর সাথে, আমাদের এই মদ ব্যবসার শিল্পর সাথে যুক্ত থাকে। বাকি যে ন মাস এদের চালানো খুব টাফ হয়। আমাদেরও বলে, দাদা কী করে চালাবো? আমরাও বলি সত্যি স্বাভাবিক, ন মাস চালানো কারোর ক্ষেত্রে সম্ভব না। এই জন্য আমরা রাজ্য সরকারের আপিল করেছিলাম। তার উদ্দেশ্যে রাজ্য সরকার আমাদের কাছে এসে মহা হাবের জন্য একটা অনু পরিস্থাপনা দিয়ে গেছিলো আমাদের। তো এই নিয়ে আমরাও খুব খুশি, যাতে আমার লোক লেবাররাও কিছু একটা থাকতে পারে আমাদের সাথে উদ্যোগের এই শিল্পর সাথে।
সে কথা জানতে পেরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার জয়নগর বহুরু মাঠে প্রশাসনিক বৈঠক করেন দু হাজার চব্বিশের নয়ই জানুয়ারি এবং মঞ্চ থেকে আবার নতুন করে মোয়া ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, আড়াই কোটি টাকার ব্যয়ে জয়নগরে মোয়া হাবের কাজ শুরু হবে।
আপনারা শুনলে খুশি হবেন, আমরা জয়নগরে একটা জয়নগরের মোয়া হাব তৈরি করছি প্রায় আড়াই কোটি টাকা দিয়ে। তাহলে কি হবে, যত জয়নগরের মোয়া এক জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন, তারা একটা করে সেখানে জায়গাও পাবে।
মুখ্যমন্ত্রীর কথা মতো তড়িঘড়ি জয়নগরে মোয়া হাবের কাজ শুরু হয়ে গিয়েছে। খুশি ব্যবসায়ী মহল। বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারের অধিকর্তা গণেশ দাস বলেন,
দেখুন, আমাদের এই মুখ্যমন্ত্রী জয়নগর মহাব নিয়ে যখন ঘোষণা করলেন, তার ফলে কিন্তু প্রচুর লোকের মধ্যে সাড়া পড়ে গিয়েছে জয়নগরের মহাব হবে। এবং জয়নগরবাসী হিসেবে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে এরকম ধরনের যদি একটা হাব হয়, তাহলে কিন্তু প্রচুর লোকের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থান হবে, এটা আমরা আশা রাখতে পারি। এবং প্রচুর লোক এখানে শীতকালে বেড়াতে আসবেন, ম কেনাকাটা করবেন, এটা আমরা আশা রাখি।
তার
হ্যাঁ, মূলত এটা একটা ঋতুভিত্তিক প্রোডাক্ট। শীতকালে এই প্রোডাক্টটা হয়, যদি মহাব হয় সেখানে দেখা যাচ্ছে হয়তো মানে তিন মাসের জায়গাটা ছ মাস হতে পারে, ন মাস হতে পারে, অথবা সারা বছর সেটা পাওয়া যেতে পারে। যেহেতু এটা একটা মানে সুন্দর প্যাকেজিং হবে এবং প্যাকেজিংয়ের ফলে সেই আমাদের যে মোয়াটা সেটা বহুদিন থাকবে, সেই হিসাবে কিন্তু তখন তখন কিন্তু তিন মাস থাকছে না, তখন সেটা দেখা যাচ্ছে সারা বছর হয়তো হয়ে যাচ্ছে, সেটা আমরা আশা রাখতে পারি।
তার গুণগত মান কি ঠিক থাকবে স্বাদ?
দেখুন, অনেক প্রোডাক্ট আছে, লোকের লাইফ টাইম বাড়ানোর জন্য কী করে, আপনার ধরুন তিন মাসের জায়গায় ছ মাস, এক বছর, ঠিক ওই রকম মোয়াকে যদি মানে লাইফ টাইম বাড়ানো যায় তাহলে কিন্তু সেটা সারা বছর পাওয়া যাবে এবং বাইরেও এক্সপোর্ট করা যাবে।
শেষ।
থেকে কিন্তু অ্যাকচুয়ালি শীত মানে শীতটা শুরু হয়েছে, মানে শীতের তীব্রতা বেড়েছে, তারপরে কিন্তু আমাদের কেনাকাটাও বেড়েছে এবং এখনও পর্যন্ত মোটামুটি ভালোই চলছে কেনা বেচা। আশা করছি আগামী আর এক দু সপ্তাহ হয়তো মোটা চলবে ভালো, কারণ শীতের প্রকোপ আছে যেহেতু।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম গণেশ দাস, আর আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার, বহরু পলুর মোড়, জয়নগরে অবস্থিত।